যদিও শীতকাল নয়, তবু মায়ের জন্যে জল একটু গরম করতে হচ্ছে, কারণ মায়ের শরীরটা একটু খারাপ আছে, ওই জন্য জলটা গরম করে নিতে হচ্ছে। জল গরম করতে করতে আমার মনে কী হচ্ছে সেটাও একটু আপনাদেরকে বলি। আমার মনের কথা আমি বলেছি, কিন্তু আমার জেঠু, আমার সেজো ভাইয়ের ছেলে, সে কী বলছে সেটাও একটু আপনাদেরকে শুনিয়ে দিই।
এইটাই আমি কারেন্ট শক খাইছি, এখানে জ্বালাইছিলাম, হাতি কি হয়েছে, হাতি এরকম করতে হাতি দিয়ে হাতে এখানে লাগছে, এখানে লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তাই হাত দেওয়ার কি দরকার? তার হাত দেওয়ার কি দরকার?
হ্যাঁ।
কেন হাত দিচ্ছে কেন? যাই হোক, জলটা গরম হয়ে গেল, জলটা এবার নামিয়ে নিই। আর এই পিনটা এখান থেকে খুলে দেওয়াই ভালো। ভালো থাকবেন সবাই।